প্রবাসিরা আবার রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবে। আসলে আমাদের প্রবাসীরা কী করবে বলেন, তাদের তো আর কোনো কিছু করার মতো নাই। যখন আমরা একটা প্রবাসী অন্য একটা প্রবাসীর কষ্ট দেখি তখন আমরা সহ্য করতে পারি না যে একটা প্রবাসী হয়ে কীভাবে অন্য আর একটা প্রবাসীর কষ্ট আমরা সহ্য করি। এই প্রবাসে আমরা আছি, একজনের কষ্ট আর একজনে বুঝি। আপনারা যারা দেশে আছেন, সোফা নিচে শুয়ে থাকেন বা অফিসে কাজ থাকুক আর না থাকুক এসি সাইরা বসে থাকেন, আপনারা তো আর এই কষ্টকর্মটা বুঝবেন না, তাই না? আমাদের একটা প্রবাসী যখন প্রবাসে আসার থেকে শুরু করে দেশে যাওয়া পর্যন্ত আপনাদের যতটা সেক্টর আছে সবখানে একটা প্রবাসীকে হেনস্থা করে। দেখেন, আপনারা তো ভিডিওগুলো দেখেন না নাকি তা আমরা জানি না, হয়তো আপনারা দেখেন না, আর আপনাদের চোখের সামনে পড়লে ওইটা আপনারা এড়িয়ে যান, কারণ প্রবাসী মনে করে ওটা আপনারা দেখার মতো কিছু মনে করেন না। এর ভিতরে কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের এক প্রবাসী ভাই দেশে গেছে, তা একটা লাখেজ ছিল, সেই লাখেজটা কাইটা তার যে না দামি দামি যে জিনিসগুলো ছিল সেটা কিছু ছিল না, কিন্তু সেটা কে নিছে, সেটা কি অন্য দেশের প্রবাসীরা কাইটা রাখছে নাকি অন্য দেশের এয়ারপোর্টের কর্মকর্তারা কাইটা রাখছে বলেন? কোনো দেশে আমাদের দেশের মতো এরকম কোনো দেশে এতটা এয়ারপোর্টের ভিতরে চুরি চামারি করে না। আমি কয়েকটা এয়ারপোর্ট কানেক্ট করে তারপর ইরাকে আসছি। যারা ইরাক প্রবাসীরা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে একটা বিমানে বা একটা ফ্লাইটে কেউ ইরাকে সহজে আসতে পারেন নাই। আমরা যারা আসছি তারা অনেক ই করে ইরাকে আসছি। তা আমরা তো কখনো দেখিনি যে আমাদের লাগেজটা এখান দিয়ে ভাঙা, এখান দিয়ে টায়ারটা ভাঙা, বা এখান দিয়ে ফুটা, বা এখান দিয়ে ফাটা, এটা তো আমরা কখনো পাই নাই। কিন্তু আমরা যখন বাংলাদেশি প্রবাসী, যখন আমরা বাংলাদেশে চলে যাই পরিবারের জন্য কিছু জিনিসপত্র নিয়ে, যেমন আমার মায়ের প্রিয় কিছু জিনিস থাকতে পারে, বোনের বা কারো ওয়াইফের বা কারো কিছু যদি থাকে সেটা নিয়ে যেতে পারে, সেটা আপনারা কী করেন, এয়ারপোর্টে চুরি চামারি করে কাইটা রেখে দেন। কিন্তু কেন ভাই, আপনাদের তো এখানে টাকা দিয়ে রাখা হয়েছে চুরি করার জন্য না। আর আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে যারা দায়িত্বে আছে বা আমাদের উপদেষ্টারা যারা দায়িত্বে আছে তারা কি সমস্ত জিনিসগুলো দেখে না? যে ভিডিওটা আপনার সামনে আসে সেটা দেখেন, হয়তো একশোর ভিতরে একটা ভিডিও সামনে আসে সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলেন, আর যে নব্বইটা ভিডিও সামনে আসে না সেটা নিয়ে আপনাদের কোনো কথাই থাকে না, সেটা কোনো কথাই থাকে না আপনাদের, সেটা নিয়ে আপনারা কোনো ব্যবস্থা নিতে আসেন না। আসলে আমাদের প্রবাসীদের যদি আপনারা এমনভাবে হেনস্থা করেন তাহলে প্রবাসীরা কই যাইব? যখন আপনারা বিপদে পড়েন তখন তো এই প্রবাসীদেরকেই ডাকেন, তখন প্রবাসী তো আপনাদের ডাকা সারে দেয়, তাই না? যখন আপনারা দেশ নতুন করে সাজাইতেছেন নাকি তখন আপনারা বলছেন সকল প্রবাসীরা যেন ঠিকমতো দেশে টাকা পাঠায়। কো আমাদের সকল প্রবাসী তো টাকা পাঠাইতে আসে, কেউ তো আর অন্যদিকে দেয় না, তাই না? সবাই তো দেশে টাকা পাঠাইতে আসে। আর আপনারা কি করছেন প্রবাসীদেরকে? আপনারা বলছেন একটা প্রবাসী যদি দুই মাসের ঊর্ধ্বে থাকে, মানে দুই মাসের বেশি থাকলে তাহলে তার ফোন রেজিস্ট্রেশন করতে হইব। আসলে কেন সেটা কেন করতে হইব? আমরা তো বাংলাদেশি প্রবাসী, তাই না? আমাদের বাংলাদেশ ছাড়া তো কোনো উপায় নাই, উপায় আছে? তাহলে কেন সেটা আমাদের রেজিস্ট্রেশন করতে হইব? নিজের টাকা দিয়ে ফোন কিনা সবটাই নিজের করতে হইব। তার সাথে তো আমাদের এই প্রবাসী ভালো, তাহলে আমার দেশের শান্তিটা কি আমাদের?
তাহলে মনে করি আমাদের দেশে কিছুই না, দেশের চাইতে প্রবাসটা আমাদের কাছে অনেক বেটার, অনেক ভালো। এই দেশের চাইতে প্রবাসে নিজের স্বাধীন মতো চলা যায়, যেটা আমার সোনার বাংলায় চলা যায় না। আমার সোনার বাংলায় কি স্বাধীনভাবে চলার একটা দেশ ছিল যেটা, সেখানে চলা যায় না। কিন্তু আমরা এই প্রবাসীরা, আমরা ইরাক প্রবাসীরা যেখানে আছি, এখানে ধরপর চলা ক্ষেত্রেও আমরা কিন্তু অনেক ভালো আছি। আমাদের ইরাক প্রবাসীরা যারা রাস্তাঘাটে চলে তারা জানে যে এখানকার পরিস্থিতিটা কী, কিন্তু আমরা যারা এখানে চলাফেরা করি তারা ঠিক ভালো জানি। আমরা এখান থেকে ওখানে চলতে গেলে আমাদের ভয় করে যে কখন আমাদের পুলিশে ধরে দেশে পাঠাই দেয়। আর আমাদের রাস্তাঘাটে চলতে গেলে তার চাইতে বেশি ভয় করে যে কখন না জানি বিপদে ফালায়। আর এই দেশের লোক আমাদের কোনো শত্রু নাই, এই প্রবাসের কোনো লোক আমাদের শত্রু নাই। যদি এই প্রবাসের লোক শত্রু থাকতো তাহলে আমরা এই প্রবাসীরা কখনো প্রবাসে থাকতে পারতাম না। এখন বুঝতে পারছেন আমাদের শত্রু হয়েছে এয়ারপোর্টে থেকে শুরু করে আপনাদের উপর লেভেলে যত কর্মকর্তারা আছে তারাই প্রবাসীদের সাথে শত্রুতালি করে।